মা গো,
দেখো তো আম্মা পড়ছে মনে হয়।
তোমার আম্মা পড়ছে, তুমি যাও, আমি যেতে পারবো না।
আমি বুঝলাম না একটা ব্যাপার, আমার আম্মা বয়স্ক মানুষ পড়ে যাইতে পারে, তুমি দেখবে না?
গোলামের পুতে জানে না ওর বউ অসুস্থ, বাসায় থাকতে পারে না। হ্যাঁ, আর তো শাশুড়ি কই? ওনারা তো দেখছে উনি সুস্থ, কই গেছে? তোমারে কইছিলাম যে মাইটা নিয়ে আমার বাসায় রাখি না, তুমি এই জায়গায় রাখবা।
আর মায় মনে হয় পড়ে গেছে, আমার যেতে গেছে, আমি যাই না এই কারণে।
একের ভালো কাম করছিস। আর মা যদি পয়রা ময়রা তেরা বেকা হইয়া গইলা পয়সা গন্ধ বেড়ে যায়, নিয়ে ফালাই দিয়াম বাইরে। আরে বুড়ি তো একটা হারামি, বুড়ি দেখে না জানে না, বুড়ির কি জীবনে বাচ্চা কাচ্চা হয় নাই না প্যাট হয় নাই জীবনে?
না বাচ্চা হইব কেমনে? ওটা মনে হয় হসপিটালে কিনে আনছে।
আমার আপনি একটু উঠান না।
আমার ঠেকা বসে তো আপনার আমি ধরতে যাবো। হ্যাঁ, আর ধরতাম যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হইতেন। আপনার শরীরের থেকে পচা গন্ধ হয়, মনে হয় কি জানেন এগারো দিন আগে কেউ আজ্ঞা থুয়ে গেছে, ওই গু শক্ত হয়ে গন্ধ বেড়ে গেছে।
বৌমা লয়া যাও না একটু বাথরুমে। ও বৌমা
মরতে পারেন না।
আসো।
লয়া যাও না বৌমা। ও বৌমা,
এই ব্যাগটা নিয়ে আসো তো,
বৌমা, ও বৌমা।
এই যে ব্যাগ।
দেরি হয়ে গেছে।
মা গো,
দেখো তো আম্মা পড়ছে মনে হয়।
তোমার আম্মা পড়ছে, তুমি যাও, আমি যেতে পারবো না।
আমি বুঝলাম না একটা ব্যাপার, আমার আম্মা বয়স্ক মানুষ পড়ে যাইতে পারে, তুমি দেখবে না?
মরে তো আর না।
ওরে বাবা, ও মা, ও বাবা রে, কোমরে ব্যথা পেয়েছি।
কি আম্মা,
ও মা,
তো তুমি দেখে আসতে পারো না? তোমার রুমের থেকে বাইরে কইছে কে?
বৌমারে ডাকতে পারিয়েছিলাম।
আসো, রুমের থেকে কালি বাইরে।
কি হয়েছে? কে চিল্লা চিল্লি করলো?
তোমাকে জামাই
কে?
আর মায় মনে হয় পড়ে গেছে, আমার যেতে গেছে, আমি যাই না এই কারণে।
একের ভালো কাম করছিস। আর মা যদি পয়রা ময়রা তেরা বেকা হইয়া গইলা পয়সা গন্ধ বেড়ে যায়, নিয়ে ফালাই দিয়াম বাইরে, ধরবি না।
তুমি কি জামাইরে বলো নাই আমার মায়ের সাথে যেন চিল্লাচিল্লি না করার মায়ের নিয়ে?
কই তো প্রায় সময় কই কইলে কি ও শালার মতো এই কান্দা ঢুকে এই কান্দা বাইরায়, জন্মের তেরা।
মার জন্য কাল গলা উতলাই পড়ে না, এর জন্য আমার মায়ের লগে চিল্লাচিল্লি করে।
বৌমা, ও বৌমা, ও মা,
একদম ঠিক আছে, শয়তান মহিলার কই মাছের চান, মরে আর না।
এত পরে একবারও মরে না হালা, হালা শক্ত ঠেড়া মালিকের মতো।
বৌমা আমার নাস্তা দাও, আমার অনেক খিদা লাগছে, আমার একটু ধরো।
নিজে নিজে ওঠান, ধরতে পারবো না।
বিয়াই আমার আপনি একটু উঠান না,
আমার ঠেকা বসে তো আপনার আমি ধরতে যাবো। হ্যাঁ, আর ধরতাম যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হইতেন। আপনার শরীরের থেকে পচা গন্ধ হয়, মনে হয় কি জানেন এগারো দিন আগে কেউ আজ্ঞা থুয়ে গেছে, ওই গু শক্ত হয়ে গন্ধ বেড়ে গেছে।
নিজে উঠতে পারোস না শয়তান বিড়ি, নাস্তা লয়া খা, নিজেটা নিজেই ওঠ। এ চলো।
আমার একটু উঠে থুয়ে যাও না বৌমা। বৌমা তুমি কিন্তু একটু উঠে থুয়ে যেতে পারতা। ও মা গো, বৌমা।
শরীরে শক্তিও নাই, শক্তি সব গেছে গা। বিয়ে আর বিয়ে কি শয়তান। ওমা ওমা ওমা, জিরে লই। ওমা,
হ্যাঁ চলো। কই
চল আব্বু।
ডায়াবেটিস গো মতো আটো খালি। মুতের গন্ধ হইতেছে বুঝতে দেশ অর্থ মুতে দিতে দিছে নাকি আবার?
হ দিছি, তোমার তোমার ডায়াবেটিস আছে।
মুতে পানি লো,
লত একটু লয় দিবা।
মুতের গন্ধ হয় ঘুরতে রে।
হ আব্বু, মুতের গন্ধ হইতে হইতেছে। আমার কি মনে হয় জানো, বুড়ি আজ্ঞা মুখটা সব বসছে।
চল তো দেখাই।
তোমরা তো আমি যাবো না, আমার বমি আইব।
হায় হায়, দেখছাস মুতগুলি পাড়ায় তারপর সোফার উপরে উঠলি।
আরে পায়ে যেন না লাগে লগেই উঠছি।
হুম কিরে পুরা ঘরে তো বেরিয়ে হালাইছে।
ওই বুইড়ি কি করছস?
আমার বাথরুমে লয়ে যাবা
বাথরুমে লয়ে যাবো, বাথরুমে পুরা ঘরটারে নষ্ট করছে, বোরখাটারে নষ্ট করছে।
জুতো জোড়ায় লাগছে না?
চল আমার নতুন জুতাটা লয়, এটা পিন্দা যাওয়া যাবো না।
তোর বাথরুমে লই যাবো, তোর পাড়ায় মেরে লাগবো। এই চলো আমি লাভ দিব। পায়ে
বৌমা, লয়া যাও না একটু বাথরুমে। ও বৌমা,
মরতে পারেন না? আসো।
লয়ে যাও না বৌমা। ও বৌমা, ও বিয়াই।
দেরি হয়ে গেল আজকে অফিসে।
ওরে বাবা, কি রে বাবা, অফিসে যাইতাছস?
ও আম্মা কিছু কইবা?
বাবা, বৌমা মনে পড়ে গেছে, তুই একটু যা দেখায়।
মা, আম্মা, আম্মা।
তুই যাইতে যেতে আমি যাই।
কেন বসো,
আহ, কি হইছে? বৌমা তো পড়ে গেছে।
কোনো প্রয়োজন নাই, পইরা মইরা যাগা, তোমার সমস্যা কি?
আরে কি কস, আমার বংশধর বৌমার প্যাডে কিছু হয়ে গেলে গা।
ওর পেটের থেকে আমার বংশধর আসার দরকার নাই, ওর পেটের থেকে যদি আমার বংশধর আসে ওর মতো হইব।
সর বাবা, আমি যাই।
তোমার কি জ্ঞান বুদ্ধি হয় না? এই যে তুমি বাসার মধ্যে পুড়া যাও, প্রস্রাব করে দাও, পায়খানা করে দাও, তুমি যে তারে বলো কোনোদিন সে তোমারে উঠে নেয়?
আরে বৌমা তো ছোট মানুষ, ও বুঝে না কিছু, আমি যাই।
ছোট না, একটা মেয়ের বিয়ে বাচ্চা হইব, তারে তুমি ছোট বলো না?
হ দূর তোর কথা রাখতো,
এনে বসে থাকো,
তুই যা, নাই তো আমার না যাইতে দিলে।
আমি তো জীবন যাব না। এক কাম করো, তুমি ওই যে গ্যারেজে যে বয়ে থাকো।
আরে কি এর গ্যারেজে যাবো, বৌমা পড়ে গেছে, ছাড় না আমি যাই।
বুঝলাম না, একটা মেয়ে তোমার চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টাই তোমারে বিরক্ত করে, তোমারে দেখতে পারে না, তার মেজাজ খারাপ হয়ে যায়, তুমি তার জন্য পাগল হয়ে গেছো না?
হোক বৌমা ছোট মানুষ, আমার মাই হইলে আমি কি করতাম? ছাড় তুই আমার, আমি বৌমার দ্বারে যাবো।
তোমারে রুমে নিয়ে আটকে রাখতেছে।
না বাবা তুই এই কামটা করিস না।
আমার মোবাইলটা। হ্যালো আব্বু।
কি হয়েছে রে মা, কোনো সমস্যা?
হ আব্বু, আমি না পড়ে গেছি।
কি হয়েছে? পড়ে গেছস? কিভাবে পড়লি?
আব্বু রুমের ভিতরে পিছলা খেয়ে।
তোর শাশুড়ি রে ক।
আব্বু অনেকবার ডাকছি, শোনা না।
শুনবো না তো, ওই বেটি তো হারামি বেটি, শয়তান বুড়ি। বুড়ি দেখলেও তোরা ধরবো না, উঠাইবো না। তো জামাই গো?
বলতে পারতেছি না আব্বু, তুমি একটু তাড়াতাড়ি আসো।
আচ্ছা টেনশন করিস না, আমি অক্ষণ আইতাছি।
কি হয়েছে রে মা? হ্যাঁ মা, আরে বাচ্চার কোনো সমস্যা হলো নাকি? ধরো ধরো, কেমনে পড়লি মা?
আর পরে জিগা।
ও আস্তে ধরো, আস্তে ধরো।
আস্তে।
ভয় ভয়। হ্যাঁ তোর জামাই কো?
অফিসে গেছে কেমন?
গোলামের পুতে জানে না ওর বউ অসুস্থ, বাসায় থাকতে পারে না। হ্যাঁ আর তোর শাশুড়ি কই? ওনারা তো দেখছি উনি সুস্থ, কই গেছে? তোমারে কইছিলাম যে মাইটা নিয়ে আমার বাসায় রাখি না, তুমি এই জায়গায় রাখবা।
আরে বুড়ি তো একটা হারামি, বুড়ি দেখে না জানে না, বুড়ির কি জীবনে বাচ্চা কাচ্চা হয় নাই না প্যাট হয় নাই জীবনে?
না বাচ্চা হইব কেমনে? ওটা মনে হয় হসপিটালে কিনে আনছে। আমার ব্যথা হচ্ছে বেশি। তুই কিলে
কি হইছে আম্মা?
কই গেছিলা তুমি?
অফিসে গেছি।
তুমি কি লেগে অফিসে যাবা?
তো কি করবো?
হ্যাঁ তুমি জানো না তোমার বউ অসুস্থ, দুদিন পর ডেলিভারি হইব। আমার মায়ের যে পড়ে ব্যথা পেলো, যদি বাচ্চাকে জয় দিত
হইলো হইতো,
ওইলো তো মানে কি? শুনছো কথা? শুনছো তুমি? হ্যাঁ
আপনার বাড়িতে নিয়ে যান,
আমার বাড়ি লই যাব মানে?
ও নিয়ে রাখেন, আপনি আছেন সেবা যত্ন করবো।
তোমার মায় নাই? তোমার মা কি মরে গেছে গা? হ্যাঁ বিনোদন ভালোই আসতে পারে, দৌড় দেয় দেখি।
আমার মা মরে গেছে,
দোয়া করি যেন মরেই যায়।
কেমনে বলেন আমার মার কথা?
আমার মায়ের আজকে যদি কিছু হয়ে যায় তো
কিভাবে এই কথাটা মুখ দিয়া বের করলেন যে আমার মা তার সেবা করার জন্য দৌড় দিয়ে চলে আইব?
সেবা করবো না? পোলার বউ অসুস্থ, দুদিন পর ডেলিভারি হইব, এই সময় তো একজন মানুষ লগে থাকা উচিত। হ্যাঁ, আমার মেয়ে এক গ্লাস পানি ঢেলে খাইতে পারে না, বাথরুমে যেতে পারে না, ধরে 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 লইয়াও যেতে পারে।
সোফাটা একটু কম চালান আম্মা। আমার মা আজকে তিন বছর ধরে অসুস্থ,
কি করবো মানুষ এখন অসুস্থ থাকলে?
হাঁটার সময় আমার আম্মা তিনবার পড়ে যায়। আপনার মাইয়া এই বাচ্চা পেটে আসার আগে কোনো সময় যায় আমার মারে ধরে উঠে নেয়।
দেখছি উড়াইছে কি উড়ায় নাই, আমরা তো সাক্ষী প্রমাণ।
আপনি কথা বলেন না।
বেশি কথা না বললে আমার মায়ের ডাক্তারের কাছে নিয়ে যাও।
আপনার মাইয়ায় আমার মারে ঠিক মতো কয়টা ভাত বেড়া দেয় নাই, ওই আকছে যে এনে মুছছে যে এনে হেন থেকে উঠে খামলে খাইছে।
বুড়া গেলে বিড়ির গুমত পরিষ্কার করবো কিরা?
আপনার মাইয়ারে আপনারা দুইজন কুবুদ্ধি দিতেন, আমার মার কাছে দিয়ে যেন না যায়। ও যখন সকালবেলা পড়ে গেছিল না, আমার মা দৌড় দিয়ে আইতে চাইছিল, কয় বৌমা পড়ে গেছে, আমি আসতে দিনি।
কি
আমি নিয়ে আমার মার রুমে আটকে রাখছি। কি লেগে জানেন? কারণ সে আমার মার সাথে যা করছে তার সাথে সেম আচরণটা এখন হবে। ওর পেটের বাচ্চা যদি কোনো সমস্যা হয় আমার কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই।
এ বাচ্চা কি তোমার না?
হোক আমার, হোক আমার, এই পেটের থেকে যে বাচ্চাটা বাইরে হবো না, আল্লাহ মাফ করুক, এই বাচ্চাটা ঠিক আপনাদের মতো আর তার মতো হবে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কারোর জন্য হাঁটু পরিমাণ পানিতে নামেন, সে আপনার জন্য এই টাকনো গিরা পর্যন্ত পানিতে নামবে। আর আপনি যদি পাড়ে দাঁড়ায় থাকেন, আপনার জন্য আরেকজন গলা পরিমাণ পানিতে কোনোদিন নামবে না। এটা বাস্তব এবং সত্য। সে তো অসুস্থ, একা একা সব করে। ওই যে তিন চার দিন আগে দেখলাম যে ওই যে পাশের বাসার কাজের মহিলারাই না কাপড় চোপড় ধোয়াইছে, ইচ্ছা করলে আমিও ধুয়ে দিতে পারি, ধুমু না। কেন জানেন? কারণ তার আচরণের কারণে তার এই শিক্ষাটা পাওয়া উচিত। আপনাদের উপলব্ধি হওয়া উচিত যে একজন অসুস্থ মানুষের সেবা যত্ন করলে পরবর্তীতে সে যখন অসুস্থ হবে তখন তার সেবা যত্ন করার জন্য আরেকজন ব্যক্তি আগে আসবে। এই কাজটা আপনারা করছেন, এটার জন্য আপনারা দায়ী। এই বাচ্চার প্রতি আমার এক বিন্দু পরিমাণ কোনো মায়া নাই, আপনার মাইয়ার প্রতি তো নাই।
একটা কথা আছে, আপনি যেমন কর্ম করবেন ফলটাও কিন্তু তেমন পাবেন। কর্ম যদি ভালো করেন ফলটাও কিন্তু ভালো পাবেন। আমি বাসায় আসি না, তার তো এখন নয় মাস চলে, আমি তাকায়ও দেখি না। মাঝে মাঝে দেই যে আস্তে আস্তে হাইটে হাইটে যায় আর নিজে যায় ফানি, আমি ফানি পর্যন্ত আইনা দিই, কারণ এটা তার প্রাপ্য। সে মারাত্মক মাপের শয়তান, আর এই শয়তানিটা আপনাদের দুইজনের কাছ থেকে শিখছে। আমার মা প্রস্রাব করে পায়খানা করে পড়ে থাকে, আর আপনারা কি করেন? আমার মারে কুষ্টা মারেন, লাত্তি মারেন, ওই না পড়ে থাকে। আমি আমার মার গুমুত পরিষ্কার করি। তাইলে আমি তারা কেন বিয়ে করছি বলেন? তার আরো সমস্যা হবে, মাত্র তো শুরু। এজন্য ভালো তারা আপনার বাড়িতে লয়ে যান, ওনারা নিয়ে যান, দুইজন আছেন, দুইজনের সেবা যত্ন করবেন। আমি তার এক এক গ্লাস পানি থাক দূরের কথা, তারে কোনো বিষয়ে সহযোগিতা করতে আমি ইচ্ছুক না। দেন না চেহারা কাউয়ার মতো হয়েছে, আর আপনার চেহারা তো হনুমান আছে না, হনুমানের মতো।
এই সন্তান তোমার জীবনও আব্বা কইব না।
কেরা ওইটা আমার আব্বা না করলে অসুবিধা নেই, ওরে ডাকো, ওর সেবা যত্ন করলে হয়েছে। আমার আব্বাটাকে কি করবো?
মা চল, তুই আমাকে বসে চল, লইয়াই তো যামু। এই জায়গায় জায়গায় কি নির্যাতন করবা আমার মাইয়ারে?
না, এই যে এই যে আপনারা আমার বাসায় এসে আপনারা দুইজন আর ও মিলে আমার মার উপরে যে এত অত্যাচার করেন, কোনোদিন তারা আমি একটা থাপ্পড় দিইনি,
হ্যাঁ দিবা কেমনে? তোমার মুখ আছে? ল মা ওঠ, ধরো মাইয়ারে।
কোনো প্রয়োজন নেই।
এই জায়গায় থাকলে মাইয়ারে মাইরে লাইবো, মাই পুতে মাইলা। ধরো মা ওঠ, চিন্তা করিস না,
ওই বাচ্চা ফাইলা বড় করবেন, যেদিন বড় হইবে হাঁটতে পারবে সেদিন এই বাড়িতে পাঠাবেন।
কোনোদিনও পারামু না। আমার মায়ের বাচ্চা হওয়ার পরে বাচ্চা লাগলে এতিমখানায় দিয়ে দিবো, তারপর আমার মায়ের বিয়া দিবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হমু। একশো মন দুধ আনবো, আইনা গোসল করবো। এই আজ আমার কাছ থেকে বিদায় হয়েছে।
কুত্তার মুতের না গোসল করো। ওঠ মা ওঠ, ওঠ।
এতিমখানা দিবি কে? এতিমখানা দিবি কে?
তো কই দিমু?
এতিমখানা কার কোথায় জানোস?
দেখো বাপ মা নাই, ওর তো বাপ মা নাই,
হ্যাঁ, আর বাপ মা নাই, তাহলে মানুষে কি করবো? কবো যে তোমার মাইয়া যার সন্তান জন্ম দিছে, একটা দিমু একটা কানের নিচে, বেয়াদব।
ওর বাপ মরে গেছে গা।
ঠিকই তো কইছে, ভালো কথা কইছে। তোর বুদ্ধি তোর পরামর্শে আমিও তোর লগে লগে তালে তালে নাচছি। নাচটা কি হয়েছে? ম্যাক্সিমাম পোলা মানে এখন মাইয়া সংসার নষ্ট হইতেছে বাপ মার কারণে। ভালো একটা বুদ্ধি যাস নাই কোনো সময়। আর মাটা তো বয়স্ক মার, অসুস্থ, সেবা যত্ন করবো কি উল্টা আরো কুবুদ্ধি দিছস, আমিও কুবুদ্ধি দিছি, বেটিরার উপর আরো মানসিক নির্যাতন করছস। আর নিজের মাইয়ার বেলা হয়েছে ওখানে খারাপ লাগে। হ্যাঁ, মাইয়া ডেলিভারি বলছে কোনো সময় ডেলিভারি হয়ে যেতে পারে, বাসায় লয়ে যাই, এই বাচ্চা বড় হইলে এতিমখানায় দিয়ে দেবো, তোর ঘরে আরেকটা ওয়াগা আরেক বেটারা দিয়ে ওয়া এলা এতিমখানা দিয়ে দেখা, ওখানে থাকবো।
তুই যাবি?
যাইস না রে মা, মার কথা শুনিস না, স্বামী সংসার এটাই তোর প্রকৃত জীবন। তুই এখানে বৌমা মায়েরা নিয়ে যাবো, তবে সর্বপ্রথম আগে একটা কাজ করতে হবে, এটা হলো ওর শাশুড়ির কাছে যায় মাপ চাইতে হইব। আর ওর শাশুড়ি যদি কয় যে হ্যাঁ বিয়াই নিয়ে যান, তাহলে নিয়ে যাবো। এই যে গর্ভবতী অবস্থায় মায়েরা লইয়া যাবি, এই বাচ্চাটা হইলে মনে করে যে আমার ভাত খাওয়াবো না, অন্য জায়গায় কি বাচ্চা সব বিয়ে দিতে পারবি?
তুমি যাও মাপ চাইও, আমি বইছি।
তুই আগে যাবি, কারণ এই সমস্ত শয়তানের নাটের গুরু হইলে তুই। তুই যাবি, যদি না যাস তোরা খাড়ার উপরে এই মাইয়ার শ্বশুর বাড়িতে খাড়ায় তোরা তালাক দিয়ে দেবো।
ওই বুড়া বুড়ির পাও ধরে আমি এখন মাপ চামু?
তুই মাপ চাবি, তোর বড়টা চেবো, বেটি যে বারবার বুড়া বেটি বুড়া বেটি কস, তোর একবার তুই নিজে আয়না দেওয়াস, হ্যাঁ তোর বয়সে নাই, দামরা বুড়ি, যা।
আও।